নিরীহ আইনজীবীদের উপর আক্রমণ করা হলো কেন? বাংলাদেশের
ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর ওপর বাংলাদেশ সরকারের হামলার প্রতিবাদ জানিয়ে পথে নামল দুর্গাপুরের আইনজীবীরা। বুধবার দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা সিটি সেন্টার জুড়ে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করে। দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবী তুষার গুপ্ত বলেন, যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সেখানকার সরকারের এই ধরনের নির্মম ও নিন্দনীয় ঘটনা একেবারে বাঞ্ছনীয় নয়। বর্তমান সেখানকার মহিলারাও সুরক্ষিত নয়। চিন্ময়কৃষ্ণ দাসের আইনজীবীর ওপর হামলা চালানো হয়েছে, তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে গণপিটুনির। এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে।
বাংলাদেশে হিন্দু নিধনযজ্ঞ চলছে এবং চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত আইনজীবী দাঁড়াবেন তাদের উপরে বাংলাদেশের আইন অন্যান্য আইনজীবীরা মারাত্মক নোংরা ভাষা এবং তাদের উপরে আক্রমণের হুমকি দিচ্ছেন। এইটা কোন গণতন্ত্র? যে দেশে গণতন্ত্র থাকবে একজন আসামিরও অধিকার আছে তার আত্মপক্ষ সমর্থনের জন্য, কিন্তু বাংলাদেশ সরকার এই সমস্ত মানবাধিকার লঙ্ঘন করছেন। আমাদের প্রতিবাদ, বাংলাদেশে যে হিন্দু নিধন চলছে সেই ক্ষেত্রে ইউনূস সরকার পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে সমর্থন করছেন, তারই বিরুদ্ধে আমাদের দুর্গাপুরের আইনজীবীদের এই পদযাত্রা।
বলা হচ্ছে গণপিটুনি দেওয়া হবে, যে আইনজীবী দাঁড়াবে তাদেরকে গণপিটুনি দেওয়ার নিদান দিয়েছেন ওখানকার একজন আইনজীবী। কি বলবেন এটা নিয়ে?
তাহলে এটা তো বাংলাদেশ সরকার যদি প্রকৃত গণতান্ত্রিক সরকার হন তাহলে তো তাদেরই ব্যবস্থা নেওয়া দরকার, আমাদের তো মিছিল বার করার দরকার হতো না। এটা একেবারেই স্পষ্ট যে তাহলে ওখানে সরকারের মদতে কালো কোট পরে আইনের যারা রক্ষক তারা কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলছে ইউনূসের হয়ে যারা ওকালতনামা জমা দেবেন, সরি চিন্ময় মহাপ্রভুর হয়ে যারা ওকালতনামা জমা দেবেন তাদের গণপিটুনি হবে। কাজেই আমরা হিন্দু হয়ে, সর্বাপেক্ষা বড় কথা আমরা আইনজীবী হয়ে আইনজীবীদের যে অধিকার সেটা সারা পৃথিবীতে একই রকম থাকুক, এই সাম্যতা সারা পৃথিবীতে থাকুক, আমরা তাই আইনজীবীদের স্বার্থে, আইনজীবীদের উদ্দেশ্যেই এই মিছিল।
বিভিন্নভাবে হিন্দুদের ওপর নির্মম অত্যাচার চালাচ্ছে বর্তমান বাংলাদেশ সরকার। তার প্রতিবাদে সোচ্চার হয়েছেন দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা। তারা জানিয়েছেন, এই ধরনের নিন্দনীয় ঘটনা একেবারেই বাঞ্ছিত নয়। দ্রুত বাংলাদেশে পরিস্থিতি নিয়ন্ত্রণ না হলে আরও বৃহত্তর আন্দোলনে হাঁটার হুঁশিয়ারি দেন আইনজীবীরা। Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.